টেস্ট করাতে এসে ডেড-বডি হয়ে বাড়ি ফিরল বড়ঞার যুবক। গাফিলতির অভিযোগ বহরমপুরের ডায়াগনস্টিক সেন্টারের বিরুদ্ধে। মুর্শিদাবাদের বড়ুয়া থানার মথুরা গ্রামের বাসিন্দা প্রণব কুমার মণ্ডল বেশ কিছুদিন থেকেই অসুস্থ ছিলেন। বহরমপুরের এক ডাক্তারের কাছে চিকিৎসা করাতে যান। ডাক্তারের কথা মতো একটি বেসরকারি ডায়াগনস্টিক সেন্টারে কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য যান। পরে সেই ডায়াগনস্টিক সেন্টার থেকে তার বাড়িতে খবর দেওয়া হয় তিনি অসুস্থ এবং মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে তাকে। এরপর বাড়ির লোক ছুটে এলে ওই ডায়াগনস্টিক সেন্টার তার কোনো দায় নেয়নি এবং কোনো রকম প্রেসক্রিপশন বা কাগজপত্র দিতে অস্বীকার করে। পাশাপাশি মৃতের আত্মীয়দের কোনো রকম সহযোগিতা করেনি বলেই অভিযোগ। এছাড়া পরিবারের লোকজন জানতে পারে হঠাৎই অসুস্থ হয়ে পড়ায় তাকে তাচ্ছিল্যভাবে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ফেলে আসা হয়েছে। ফলে ডায়াগনস্টিক সেন্টারের সাথে মৃতের আত্মীয়দের বচসা বাঁধে। পরে মৃতের আত্মীয়রা পুলিশে অভিযোগ করেন ওই ব্যক্তি কিভাবে মারা গেল। আর এই ঘটনার পেছনে দায়ী অভিযুক্তদের শাস্তির দাবিও করেন পরিবারের লোকজন।
প্রণব কুমার মণ্ডল, বাড়ি হচ্ছে নবদুর্গা, থানা বড়োয়া। উনি কালকে চারটের দিকে এখানে ডাক্তার দেখাতে আসেন ডাক্তার কপিল মণ্ডলকে। এই পাশের চেম্বারে বসেন, এই এইখানে না, পাশের চেম্বারে। ওখানে প্রেসক্রাইব করেন, করার পর ওনাকে ইসিজি বা ইকো যা হোক কিছু করার জন্য হয়তো এখানে পাঠিয়েছিলেন এই লিটিল হার্টে। এখানে উনি আসেন, আসার পর মানে আমাদের প্রথমত স্বীকারই করেনি ওনারা যে উনি এখানে এসেছেন, সেটা ওনারা স্বীকারই করেননি, ঠিক আছে। ওনারা বলছেন না এখানে আসেনি, এখানে কোনো এই নামে কোনো কোনো এন্ট্রি হয়নি, ঠিক আছে। তারপরে আমরা বলি না উনি এখানে এসেছিলেন, যেহেতু আমাদের ফোনে বলেছেন এখানে ইসিজি করতে এসেছি বা করছি এরকম। তা অনেক কিছু বলা, ওরা বলছেন না এখানে এই নামে কেউ আসেনি, বা অনেক কিছু বলার পরে ওরা স্বীকার করেনি বা আমাদের কিছু তথ্য দেয়নি। লাস্টে আমরা বাধ্য হয়ে তখন থানায় গিয়ে কমপ্লেন করি যে আমার এরকম জামাইবাবু এরকম এই এতে এখানে করা হয়েছে, এসেছিলো ইসিজি করার জন্যে বা ইকো করার জন্যে। তা ওনারা ওখানে কোনো ডেটা বা প্রেসক্রিপশন কিছু দিচ্ছেন না। উনি একাই যেহেতু একাই এসেছিলেন তার জন্য কোনো সুস্থ মানুষ, মানে ডবল আসার লোক তো কোনো ব্যাপারই না, যেহেতু একটা পঁয়তাল্লিশ বছরের মানুষ সে কী করবে, সুস্থ আছি, একটা doctor check up routine check up এসছে, এখান থেকে ইসিজি করতে দিয়েছে, সেই মোতাবেক এখান থেকে এখানে এসেছে। দিয়ে ওরা সেই সময় আমরা দেয়নি, লাস্টে আমরা থানায় গিয়ে কমপ্লেন করি, সেই ভিত্তিতে সিসিটিভি ফুটেজ ওনারা দেখাতে বাধ্য হন। আমাদের দেখায়নি প্রথমে, আমরা অনেক রিকোয়েস্ট করেছি যে সিসি ফুটেজ দেখান যে উনি এসেছেন সেটা দেখতে পাবো, কিন্তু উনি সেটা কিন্তু দেখাননি। লাস্টে পুলিশ কাছে গিয়ে কমপ্লেন করার পরে পুলিশ হাতে এসে ওটা দেখায়, তখন দেখা যাচ্ছে হ্যাঁ উনি ওই চারটার দিকে এসেছেন, আসার পরে এখানে বাইক রেখেছেন, ওই চল্লিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার বাইক চালিয়ে আসছেন, মানে সে সুস্থ মানুষ নিশ্চয়ই, অসুস্থ মানুষকে বিয়াল্লিশ কিলোমিটার চালিয়ে আসতে পারবে না বাইক। ওখানে এসেছেন, বাইক রেখেছেন, দেখার পর ওখানে আপনার রিসেপশনে গিয়েছেন, সে ফুটেজটা আমরা দেখাচ্ছে না। ওখানে বিলও নিশ্চয়ই, বিল ছাড়া নিশ্চয়ই কোনোদিন ইসিজি বা ইকো কোনো মানে কোনো পরীক্ষাই আমার মনে হয় না যত সম্ভব জানি। তা ওনারা বলছেন না এখানে উনি যদিও বা এসেছেন, ওনার বিল টিল করা হয়নি, ওনার এমার্জেন্সি ছিল তার জন্য আমরা ডাইরেক্ট করে দিয়েছি। ডাইরেক্ট মানে বসেছিল, ডাইরেক্ট করাইনি, মানে ওখানে বসেছিল, তারপরে মাথা ঘুরে যায়, মাথা ঘুরে সেন্সেন্স হয়ে যায়, ওখান থেকে তারপরে আমরা মেডিকেলে গিয়ে ওখানে ভর্তি করে দিই।
কিন্তু এটা পুরোটাই মিথ্যে। যেটা দেখলাম সিসিটিভিতে, আপনার ওখানে গিয়ে দেখলাম উনি বসে আছেন, এক ঘন্টা বসে আছেন, বিরক্ত হয়ে আছেন অনেকক্ষণ থেকে, ডাক্তার মানে হচ্ছে না, যেমন স্বাভাবিক যেটা হয় যেমন। তারপর আবার নিচে এসে আবার একটু পরে আবার গিয়েছে, যাওয়ার পর প্রায় সবার সঙ্গে হেসে গল্প করছে, যেমন সবাই গল্প করছে। ফুটেজে দেখতে পাবেন, যদি ফুটেজটা আমরা যদি পান ওখানে দেখতে ওটা দেখতে পাবেন যে সবার সঙ্গে হেসে গেলে গল্প করছে সব। যখন ঢোকে তখনও হেসে হেসে গল্প করছে। যে যেই ঢুকলো ইসিজি রুমে, ঢোকার দশ পনেরো মিনিট পর দেখছি লোকজন ছোড়াছুড়ি করছে, ঠিক আছে, যেটা ফুটেজে যেটা দেখলাম। কী হলো কী হলো এরকম একটা রব পড়ে গেছে। তারপরে কুড়ি পঁচিশ মিনিট পর দেখছি যে মানে ডেথ, তখন বোঝা যাচ্ছে ও ডেথ হয়ে গেছে, স্ট্রেচারে করে নিয়ে আসছে।
চারজন নিয়ে চলে আসছে,
তা ওনারা সেটা স্বীকার করেননি, ওনারা বলছেন না এখানে মারা যায়নি, কিন্তু ওখানে মারা গেছে। যদি দেখা যাচ্ছে যদি মারা না যাবে তাহলে মেডিকেল যখন নিয়ে গেছে ওখানে ডাক্তার নিয়ে ভর্তি নিত, ওরা ওখানে কী করবে, একটা মানে অ্যাম্বুলেন্সও পর্যন্ত একটা মানে দেয়নি, মানে এত এত অমানবিক, একটা টোটো যেমন বস্তায় ভরে নিয়ে যায় সেইভাবে নিয়ে গিয়ে মেডিকেলে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে চলে এসছে।
টোটো করে নিয়ে গেছে।
তারপরে আমাদের ফোন করেছে এরকম আপনার পেশেন্টে এরকম দেখা এসেছিলো আমাদের এখানে দিয়ে মাথা ঘুরে যায়, আমরা ওখানে ভর্তি করেছি, ওখানে ভর্তি আছে, এই কথাই বলেছে। তারপর তো এসে দেখলাম এই ব্যাপার। আমরা এই কালকে রাত্রি থেকে বলছি আমাদের যে প্রেসক্রিপশন আছে বা ইসিজি রিপোর্ট বা বিল সেগুলো দেন, সেগুলো পর্যন্ত এখন আজ পর্যন্ত আমরা হাতে পাইনি, আজ পর্যন্ত হাতে পাইনি। এখনও কাল রাত্রি রাত্রি দুটোর পরে আমাদের সিসিটিভি ফুটেজ দেখা দেখানো হয়েছে এবং এখন পর্যন্ত বলছি আমরা হাতে পায়ে ধরলাম যে আমাদের বিলটা দেন, আমাদের কী হয়েছে সেটা জানা যাবে, সেটা পর্যন্ত দেয়নি। লাস্টে থানা থেকে পুলিশ আসে, তাও আমাদেরকে দেয়নি, শুধু প্রেসক্রিপশন এটা দিয়েছে, মানে বিলটা দিয়েছে, প্রেসক্রিপশনটা এখনো দেয়নি। মানে কী কারণে কী পাঠিয়েছিল সেটা এখন আমরা অধরা দেখলাম।
কি মনে করছেন যে এখানে এসে কি উনি
আমার তো মনে হচ্ছে স্যার এখানে বলতে উনি সুস্থ মানুষ, যাক ওই ইসিজি রুমেই কিছু হয়েছে যাক, ওখানে যাই যে যাই হোক
মানে এদেরই একটা গাফিলতি,
এদের গাফিলতি, চরম গাফিলতি।
এতে গাফিলতি অবশ্যই, গাফিলতি না হলে কেন জানাবে না, আর কেন ওখানে গিয়ে ভর্তিটা কেন করলো না?
আর কেনই বা আমাদেরকে দেবে না
আমি মানলাম যে হ্যাঁ ওনার হয়তো কিছু হয়েছে, কিন্তু ওখানে গিয়ে তো ওই নাম নাম ধাম সব ছিল ওখানে, ওটা কিছুই বলেনি, ওখানে গিয়ে ফেলে দিয়ে চলে এসছে, মানে আন আনক্লেম বডি যাকে বলে।
কি চাইছেন?
আমি আজ এই উপযুক্ত শাস্তি চাই। এই যে এত বড় একটা ল্যাব করেছে, এখানে ল্যাব করে যে মানুষের একটা নিরাপত্তা নেই, একটা সাধারণ পাবলিক নিরাপত্তাটা কি আমি চাই? হতে পারে কার কিছু, কিন্তু তার বাড়িকে খবর দেবে না বা কিছু। এই যে একটা এই যে এত হয়রানি, মানে এই যে একটা আমি প্রেসক্রিপশন চাইছি, একটা বিল চাইছি যে আমার কি হয়েছিল কি কারণে এসেছিলো, সেটা পর্যন্ত বলছে নাই, ডাটা পর্যন্ত ডিলিট করে দিচ্ছে, মানে ডাটাটা যে এন্ট্রি থাকে ওদের সেটাও ডিলিট করে দিচ্ছে, এখনই আজকে ডাটা এন্ট্রি করে সেটা দিচ্ছে।
মোবাইলে।
এবং ওনা আমার জামাইবাবুর যে মোবাইলটা ছিল সেখান থেকে রিস্টোর মারা হয়েছে, মানে কোনো কিছু তথ্য যে না পায়।
কি নাম জামাইবাবু?
আমার জামাইবাবুর নাম প্রণব কুমার মণ্ডল,
ওরকম বয়স বয়স
বয়স পঁয়তাল্লিশ, বাবা হচ্ছে পাঁচকুড়ি মণ্ডল, নবদুর্গা বাড়ি, বনগাঁ থানা।
নবগ্রাম, এই নবদুর্গা বাড়ি।